ফুল।
এইগুলো হচ্ছে গাঁদা ফুল।
হ্যাঁ, গেরুয়া।
গাঁদা ফুল বলে কেন?
জানি না।
ইংরাজিতে কি বলে জানো একে?
মেরিগোল্ড।
মেরিগোল্ড।
এইটা ও এটা এটা ঝুঁকে গেছে, এটা এটা পুরো
আর আমরা খাই কি? ও তো ঝুঁকে গেল।
না,
ঝুঁকেগা নেই তা না, ঝুঁকেগা।
এগুলো পরিপূর্ণ ফুটে গেছে।
কি দারুণ সুন্দর লাগছে ফুলগুলো।
হ্যাঁ দেখো একেবারে ফুটে গেছে।
তুমি তো সেই অন্য একটা গাছের ডাল ইয়ে করে করে ওইটা ওইটা একটা তিনটে দেখো একটার সঙ্গে, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, কি দারুণ, তিন মূর্তি ওরা।
হ্যাঁ এগুলো আমি একটার সঙ্গে তিনটে, এইটা দেখো একটা থেকে তিনটে বেরিয়েছে। এরা যে এত ভালো হবে আমি ভাবিনি। এরা এখানে কয়েকটা ডাল কেটে, হ্যাঁ আমি লাগিয়েছি না।
কি সুন্দর, কে লাগিয়েছে দেখতে হবে। হাতের জাদু আছে তোমার।
এর মধ্যে দেখো ছোট্টটা, এটা কি বলো,
ওটা সেই ইয়ে পর্তুলিকা।
পর্তুলিকা এখনো দুই একটা ফুটছে।
পর্তুলিকার টাইম তো নয় এখন, এখন হচ্ছে গাঁদার টাইম।
পর্তুলিকার এখন রেখে দিতে হবে ডালগুলো। এর নিচে সেই মূলো গাছ আছে কিন্তু, হ্যাঁ মূলো এখন নেই, এখনো হয়নি।
ছবিগুলো খুব ভালো লাগছে এর মধ্যে দিয়ে, মনে হয় বেশ ভালো লাগবে, খুব সুন্দর। আমি কয়েকদিন ধরেই দেখছি আর এখানে ভাবছি ছবি তুলবো। দারুণ, বাহ। এইগুলোকে সে স্লো মোশনে করা যায় না, টিং টিং করবে। এটা হচ্ছে দক্ষিণ পাড়ার ক্ষীরাই না?
হ্যাঁ হবে। খিরাই।
ক্ষীরাই।
এই ডালটা রোগা, কিন্তু ফুল তিনটে কিন্তু খুব বড় হয়েছে।
হুম।
এরা কখনো আবার ভেঙে না পড়ে যায়। এই।